আজ আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে রেগুলার ইউজের জন্য এইরকম একটি লং বেল্টের ব্যাগ বানিয়ে ফেলতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ব্যাগটি বানানোর জন্য 14 ইঞ্চি লম্বা এবং 10 ইঞ্চি চওড়া একটি কাপড় নিয়ে নিয়েছি। এখানে দুইটা কাপড় আছে, সামনের পার্ট এবং পেছনের পার্টের জন্য। কাপড়টাকে মাঝ বরাবর আমি ভাঁজ করে নিলাম। উপরের অংশ থেকে 2.5 ইঞ্চি বরাবর এভাবে দাগ দিয়ে দিলাম। এখন স্কেলটিকে এভাবে ধরে এইরকম একটি শেপ দিয়ে দিলাম। নিচের অংশ থেকে ঘুরিয়ে আরেকটা শেপ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি শেপটা কিভাবে দিয়ে নিয়েছি। যেহেতু এখানে আমি একটি কাপড়ের ব্যাগ বানাচ্ছি, ব্যাগটাকে শক্ত করার জন্য এখানে আমার পেস্টিং নিয়ে নিতে হবে। পেস্টিং হচ্ছে একটি পাশ গ্লসি হয় এবং আরেকটি পাশ প্লেন হয়। গ্লসি পাশটাকে কাপড়ের উপরে বসিয়ে প্লেন সাইডটার উপরে আয়রন করলে কাপড়ের সাথে এটা লেগে যায়। এখন আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টার লম্বায় আছে 11 ইঞ্চি এবং চওড়ায় আছে 8.5 ইঞ্চি। এই কাপড়টাকেও মাঝ বরাবর ভাঁজ করে 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম এবং স্কেলটাকে এভাবে ধরে একইভাবে আগেরটার মতো শেপ দিয়ে নিলাম। এইটা হচ্ছে ব্যাগের উপরের পাটে ঢাকনা হিসাবে আমি ব্যবহার করব। দাগ অনুযায়ী এখন এই কাপড়টাকে আমি কেটে নিচ্ছি। এই কাপড়টার উপরেও আমি পেস্টিং লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে পেস্টিং এর বদলে বক্রম ব্যবহার করতে পারেন বা যে কোনো মোটা কাপড় ব্যবহার করতে পারেন, এতে ব্যাগটা কিছুটা শক্ত হবে। এখন এই সাইডে আমি লেস বসাবো, তার জন্য এই লেসটাকে এভাবে বসিয়ে আমি চারপাশে সেলাই করে নিচ্ছি। আমার লেস লাগানো হয়ে গিয়েছে। এখন যে কাপড়টাতে আমি লেস লাগিয়ে নিলাম একই মাপে আমি লাইনিং এর জন্য আরেকটি কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টাকে এইভাবে বসিয়ে চারপাশে সেলাই করে নিলাম। উপরের অংশ যে ফাঁকা আছে সেই অংশটাতে কাপড়টা এইভাবে ধরে উল্টিয়ে নিলাম। খুব সুন্দর ফিনিশিং আসার জন্য আয়রনও করে নিলাম। আপনারা চেষ্টা করবেন এসব জিনিস সেলাই করার ক্ষেত্রে আয়রন করে নিতে, তাহলে ফিনিশিং খুব সুন্দর আসবে। এখন চারপাশে আমি একটি চাপ সেলাই দিয়ে নিলাম। তো ব্যাগের ঢাকনাটা আমার বানানো হয়ে গিয়েছে। এখন আগে যে কাপড়গুলোতে আমি পেস্টিং লাগিয়ে রেখেছিলাম সেই কাপড়টার উপরে এই কাপড়টা এভাবে বসিয়ে সেলাই করে নিব। এখানে একটি কাপড় সোজা সাইডে থাকবে এবং আরেকটি কাপড় এভাবে উল্টো সাইডে থাকবে। কাপড়টা দেখতে অনেকটা এইরকম হয়েছে। ব্যাগের আরেকটি পার্ট যে ছিল সেই পার্টটাকে এই পার্টের উপরে বসিয়ে সেলাই করে নিলাম। এখন এই কাপড়টাকে আমি উল্টিয়ে নিচ্ছি। ব্যাগের কাপড়টা উল্টিয়ে নেওয়ার পর দেখতে এইরকম হয়েছে। এখন আমি ব্যাগের জন্য বেল্ট বানাবো, তার জন্য এখানে আমি 40 ইঞ্চি লম্বা এবং চওড়া নিচ্ছি 5 ইঞ্চির মতো। এইখানে আপনারা লম্বাটা আপনাদের প্রয়োজন অনুযায়ী রাখতে পারেন। এখানে আমি পুরোপুরি 40 ইঞ্চি রাখিনি, পরে হচ্ছে আমি কিছুটা অংশ কাটিং করে ফেলেছিলাম, কারণ বেল্টের লম্বাটা অনেক বেশি হয়ে যাচ্ছিল। তো বেল্টটার মাঝ বরাবর আমি পেস্টিং লাগিয়ে আয়রন করে নিয়েছি। এখন দুই পাশ থেকে কাপড়টাকে এভাবে ভাঁজ করে একটি বেল্টের মতো বানিয়ে নিলাম। বেল্ট বানানোর ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবো দুই পাশেই চাপ সেলাই দিয়ে নিতে হবে। যদি দুই পাশে সেলাই দেওয়া না হয় তাহলে বেল্টটা হচ্ছে নষ্ট হয়ে যায়। তো আমার বেল্টটা সেলাই করা হয়ে গিয়েছে। এখন এই বেল্টটাকে ব্যাগের সাথে আমি অ্যাটাচ করে নিব। তার জন্য ব্যাগের সাইডে এভাবে বেল্টটাকে বসিয়ে পিন লাগিয়ে নিলাম। এখন পিন লাগানো অংশে বেল্টের কাপড়টাকে খুব ভালো মতো সেলাই করে নিব। বেল্টটা যখন সাইড দিয়ে সেলাই করব তখন অবশ্যই কয়েকবার সেলাই করে নিব, এতে যখন ভারী কিছু ক্যারি করব বেলটা ছুটে যাবে না। এখন ব্যাগের কাপড়টাকে যেভাবে আমি কাটিং করে নিয়েছিলাম ঠিক একইভাবে লাইনিং এর জন্য দুইটা কাপড়কে এভাবে কাটিং করে নিয়েছি। কাপড় দুইটাকে একটার উপর আরেকটি এভাবে বসিয়ে সেলাই করে নিলাম। লাইনিং এর কাপড়ের নিচের অংশে একটি অংশ ফাঁকা রেখেছি যেন ব্যাগের কাপড়টিকে আমি উল্টিয়ে নিতে পারি। এইখানে লাইনিং এর কাপড়টি উল্টো সাইডে রাখা আছে এবং ব্যাগের কাপড়টি সোজা সাইডে রাখা আছে। লাইনিং এর কাপড়ের ভিতরে ব্যাগের কাপড়টি এভাবে ঢুকিয়ে চারপাশে সেলাই করে নিব। লাইনিং এর কাপড়ের যেই পাশটিতে ফাঁকা রেখেছিলাম সেই পাশটি থেকে ব্যাগের কাপড়টিকে এভাবে উল্টিয়ে নিব। ব্যাগটিকে উল্টিয়ে নেওয়া হয়ে গেলে যেই পাশটি ফাঁকা রেখেছি সেই পাশে এভাবে ভাঁজ করে সেলাই করে নিব। এখন ব্যাগের উপরে খুব সুন্দর একটি ফিনিশিং আসার জন্য আমি চারপাশে একটি চাপ সেলাই দিয়ে নেব, না হলে কিন্তু লাইনিং এর কাপড়টি বের হয়ে থাকবে। এইখানে আমার ব্যাগ বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি বউ বানানোর জন্য এই কাপড়টি নিয়ে নিয়েছি। 10 ইঞ্চি নিয়েছি লম্বা এবং 7 ইঞ্চি নিয়েছি চওড়া। কাপড়টিকে মাঝ বরাবর এভাবে ভাঁজ করে চারপাশে সেলাই করে নিব এবং ছোট্ট আরেকটি কাপড়কে এভাবে ভাঁজ করে সেলাই করে নিব। কাপড়টিকে চারপাশে এভাবে সেলাই করার পর একটি পাশ ফাঁকা রেখেছিলাম, সেই পাশ থেকে কাপড়টাকে এভাবে উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নেওয়ার পর কাপড়টিকে মাঝ বরাবর এভাবে ভাঁজ করে ছোট্ট আরেকটি টুকরা যে সেলাই করে রেখেছিলাম সেই কাপড়টাকে মাঝ বরাবর এভাবে বসিয়ে গ্লুগানের সাহায্যে লাগিয়ে নিলাম। আমার বউ বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটি ভেলকো টেপ নিয়ে নিলাম। গ্লুগানের সাহায্যে ভেলকো টেপটাকে ব্যাগের এই মাঝ বরাবর আমি লাগিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে ম্যাগনেট বাটনগুলো ব্যবহার করতে পারেন। উপরের অংশে গ্লুগানের সাহায্যে বউটাকে আমি লাগিয়ে নিলাম। তো এখানে আমার ব্যাগ বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। রেগুলার ইউজের জন্য কিন্তু এই ব্যাগটা একদমই পারফেক্ট। চাইলে আপনারাও রেগুলার ইউজের জন্য এইরকম একটি ব্যাগ বানিয়ে ফেলতে পারেন। তো ব্যাগ বানানোর ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।